মিথ্যা সাক্ষী এটা জঘন্য গুনাহ, মারাত্মক গুনাহ। আমার প্রিয় ভাইরা, বাংলাদেশে মিথ্যা সাক্ষী আমরা দেখেছি। যেই মানুষটি এক নয় দুই নয় 50টা বছর কোরআনের দাওয়াত দিয়েছেন মানুষকে। কত বছর? 50টা বছর যিনি দাওয়াত দিয়েছেন, কোরআনের কথা বলেছেন, ইসলামের কথা বলেছেন, দেশে বিদেশে দেশের বাইরে 50টা বছর পর্যন্ত যিনি কোরআনের তাফসীর করেছেন, mahfil করেছেন, এই মানুষটার আহ্বানে হাজার হাজার মানুষ মাহফিলে ছুটে যেত, পঙ্গপালের মতো ছুটে যেত। ওই মানুষটার হাতে হাত রেখে বহু অমুসলিম ইসলাম গ্রহণ করেছেন, বহু সুদখোর সুদ ছেড়েছে, বহু জেনাকার জেনা ছেড়েছে, বহু বেনামাজি নামাজি হয়েছে, বহু অবাধ্য সন্তান পিতামাতার খেদমতকারী হয়েছে। সেই আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদী রহিমাহুল্লাহ, আল্লাহ তুমি তাকে জান্নাতের সর্বোচ্চ বা কম দান করো, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এই মানুষটার বিরুদ্ধেও মিথ্যা সাক্ষী দেওয়া হয়েছে, তিনি নাকি ধর্ষণ করেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। তিনি নাকি মানুষ হত্যা করেছেন, ধর্ষণ করেছেন, লুটতরাজ করেছেন, বাড়ি ঘরে আগুন দিয়েছেন, মানুষের ঘরে আগুন দিয়েছেন। এইরকমের একজন আলেম, বিশ্বের নন্দিত একজন মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাইদী, তাকে এক নয় দুই নয় 14টা বছর তাকে কারাগারের মধ্যে আটকে কষ্ট দেওয়া হয়েছে। সর্বশেষ তাকে ইনজেকশন পুশ করে, বিষাক্ত ইনজেকশন পুশ করে, এরপরে সারা জীবন তিনি আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ আল্লাহ তুমি আমাকে শহীদ মৃত্যু দান করো, তুমি আমাকে শহীদ মৃত্যু দাও। আল্লামা সাইদীর শেষ মোনাজাত ছিল, জীবনের একান্ত একান্ত পাওনা ছিল, একান্ত চাহিদা ছিল, আল্লাহ তুমি আমাকে দ্বীনের জন্য শহীদ হিসাবে কবুল করো। আল্লাহ তাআলা তার আক্ষেপ, তার মোনাজাত, তার চাওয়া পাওয়া পূরণ করেছেন। আল্লাহর সাথে গভীর সম্পর্ক স্থাপনের অন্যতম উপায়ের নাম কি? নামাজ। আল্লাহর সাথে কথা বলার মাধ্যম কি? জোরে বলেন। আল্লাহর সাথে সাহায্য, আল্লাহর কাছ থেকে সাহায্য পাওয়ার উপকরণের নাম কি? নামাজ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, জুতার ফিতা, জুতার কি ফিতা, জুতার ফিতাও যদি ছিঁড়ে যায়, তাহলে দুই রাকাত সালাতে দাঁড়িয়ে যাও। সুবহানাল্লাহ।
জীবনের সকল সংকট, সকল ক্রাইসিস, সকল অভাব রব্বুল আলামিন দূর করে দিতে পারেন যদি আমরা মাবুদের সাথে সম্পর্ক চমৎকার করতে পারি, ইমানটাকে আরো মজবুত করতে পারি। আমার প্রিয় ভাইয়েরা, আমি বলতেছিলাম হালাওয়াতুল ইমান, ইমানের একটা স্বাদ আছে। ইমানের কি আছে? স্বাদ আছে। ইমানের স্বাদ তারাই পাবে যারা মুমিন, যারা সত্যিকারের আল্লাহ বিশ্বাস করে, আখিরাতে যারা বিশ্বাস করে, যারা বেপরোয়া জীবন যাপন করে না, মিথ্যা কথা বলে না, ওয়াদা খেলাফ করে না, চুরি করে না, ডাকাতি করে না, হত্যা করে না, জেনা করে না, ব্যভিচার করে না, মিথ্যা সাক্ষী দেয় না। অবশ্যই এলাকায় মিথ্যা সাক্ষী দেওয়ার কেউ নাই। হ্যাঁ, মিথ্যা সাক্ষী দেওয়ার লোক আছে। আমি তো মনে করছি আমার এলাকায় নাই। মিথ্যা সাক্ষী এটা জঘন্য গুনাহ, মারাত্মক গুনাহ। আমার প্রিয় ভাইরা, বাংলাদেশে মিথ্যা সাক্ষী আমরা দেখেছি। যেই মানুষটি এক নয় দুই নয় 50টা বছর কোরআনের দাওয়াত দিয়েছেন মানুষকে। কত বছর? 50টা বছর যিনি দাওয়াত দিয়েছেন, কোরআনের কথা বলেছেন, ইসলামের কথা বলেছেন, দেশে বিদেশে দেশের বাইরে 50টা বছর পর্যন্ত যিনি কোরআনের তাফসীর করেছেন, mahfil করেছেন, এই মানুষটার আহ্বানে হাজার হাজার মানুষ মাহফিলে ছুটে যেত, পঙ্গপালের মতো ছুটে যেত। ওই মানুষটার হাতে হাত রেখে বহু অমুসলিম ইসলাম গ্রহণ করেছেন, বহু সুদখোর সুদ ছেড়েছে, বহু জেনাকার জেনা ছেড়েছে, বহু বেনামাজি নামাজি হয়েছে, বহু অবাধ্য সন্তান পিতামাতার খেদমতকারী হয়েছে। সেই আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাইদী রহিমাহুল্লাহ, আল্লাহ তুমি তাকে জান্নাতের সর্বোচ্চ বা কম দান করো, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। এই মানুষটার বিরুদ্ধেও মিথ্যা সাক্ষী দেওয়া হয়েছে, তিনি নাকি ধর্ষণ করেছেন, নাউজুবিল্লাহি মিন জালিক। তিনি নাকি মানুষ হত্যা করেছেন, ধর্ষণ করেছেন, লুটতরাজ করেছেন, বাড়ি ঘরে আগুন দিয়েছেন, মানুষের ঘরে আগুন দিয়েছেন। এরকমের একজন আলেম, বিশ্বের নন্দিত একজন মুফাসসির আল্লামা দেলোয়ার হোসেন সাইদী, তাকে এক নয় দুই নয় 14টা বছর তাকে কারাগারের মধ্যে আটকে কষ্ট দেওয়া হয়েছে। সর্বশেষ তাকে ইনজেকশন পুশ করে, বিষাক্ত ইনজেকশন পুশ করে, এরপরে সারা জীবন তিনি আল্লাহর কাছে বলেছেন, আল্লাহ আল্লাহ তুমি আমাকে শহীদ মৃত্যু দান করো।
তুমি আমাকে শহীদে মৃত্যু দাও। আল্লামা সাইদীর শেষ মোনাজাত ছিল, জীবনের একান্ত একান্ত পাওনা ছিল, একান্ত চাহিদা ছিল, আল্লাহ তুমি আমাকে দ্বীনের জন্য শহীদ হিসাবে কবুল করো। আল্লাহ তাআলা তার আক্ষেপ, তার মোনাজাত, তার চাওয়া পাওয়া পূরণ করেছেন। আমার প্রিয় ভাইয়েরা, শেষ পর্যায়ে আমরা দেখলাম তাকে পিজি হাসপাতালে এনে তারপরে তাকে ইনজেকশন পুশ করে তিনি তাকিয়েছিলেন। আমরা মিডিয়ার মাধ্যমে দেখেছি এভাবে তাকিয়েছিলেন, কি কি হচ্ছে। তার ছেলেটাকে পর্যন্ত খবর দেওয়া হয় নাই, সাক্ষাৎ করতে দেওয়া হয় নাই, শেষ মুহূর্তের সাক্ষাৎও তাকে করতে দেওয়া হয় নাই, জানাজাটাও পর্যন্ত ঢাকায় পড়তে দেওয়া হয় নাই। জালেম কি এমনি বিদায় হয়েছে? জালেমের জুলুম যখন সীমা ছাড়িয়ে যায়, আল্লাহ তাআলা তখন অ্যাকশনে যান, ঠিক কিনা বলেন? হাজার হাজার মানুষকে অন্যায়ভাবে জেলখানায় আলেমদেরকে আটকে কষ্ট দেওয়া হয়েছে। আজকে তুমি কোথায়? আজকে যারা ক্ষমতাশালী, 15 বছর যারা ক্ষমতায় ছিলাম, তোমাদের আজকে তোমাদের অস্তিত্ব কোথায়? আর এখন যারা আছে তাদেরও শিক্ষণীয় বিষয় হলো ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করতে হবে। ইতিহাসের সব থেকে বড় শিক্ষা হলো ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। আমার প্রিয় ভাইয়েরা, আমি বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ঈমানকে মজবুত করা, আল্লাহ রাব্বুল আলামিনের অস্তিত্ব, তার বিশালত্ব, তার মহানত্ব, তার রহমত, তার করুণা আমাদেরকে উপলব্ধি করা দরকার।